Welcome to Tolly Tantrums. আজকে আমি সোহিনীর কাছে চলে এসেছি ইন্টারভিউ নিতে, নতুন সিরিয়াল আসছে।
Thank you.
সো কেমন আছো বলো?
আমি তো ভালোই আছি, দেখতেই পাচ্ছ আমাকে। এই সাজগোজ চলছে আমাদের মেকআপ রুমে, সিন রয়েছে।
তো এখন তোমাদের নতুন প্রোমো দেখা যাচ্ছে, নতুন ট্রেলার দেখলাম, dwitiyabasanta, তো সেটা নিয়ে কেমন উচ্ছ্বসিত তুমি?
dwitiyabasanta আমাদের এইটিনথ ডিসেম্বর থেকে টেলিকাস্ট শুরু, রোজ আটটা থেকে, এবং এখানে আমাদের কদিন আগেই জাস্ট কাজ শুরু হয়েছে। ভীষণ ভালো টিম, তাই কাজ করতেও ভীষণ ভালো লাগছে। আর এক্সপিরিয়েন্স বলতে প্রচুর সিনিয়র অ্যাক্টার্স, তাদের সঙ্গে আমি প্রথমবার কাজ করছি, অনেকের সঙ্গে প্রথমবার কাজ করছি, ভীষণ ভীষণ ভালো লাগছে।
এখানে তোমার ক্যারেক্টারটা কেমন?
এখানে আমার ক্যারেক্টারটা কেমনের আগে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে dwitiyabasanta কিন্তু গল্পটি একদম একদমই আলাদা, যেরকম সবাই বলে থাকে আলাদা, বাট আমি আলাদা বলছি তার কারণ আছে। তার কারণটা হচ্ছে আমি আগে যে ক্যারেক্টার্সগুলি প্লে করেছি তার থেকে এটা একদমই আলাদা। এটা একটু ম্যাচিওর্ড গল্প, যেটা আমার ফার্স্ট অ্যাট্রাকশন ছিল এটা করার জন্য। একটি সিঙ্গেল মাদার, তার রেসপন্সিবিলিটিস, তার ডিউটিস সব কিছুই সব কিছুই রয়েছে এবং ভীষণ ভীষণ রিয়ালিস্টিক। আমার মনে হয় দর্শক প্রচণ্ডভাবে এটার সাথে রিলেট করতে পারবে। আর খুব সুন্দর গল্পটা, দেখবেন ভালো লাগবে।
তো আমরা সোহিনীকে অন্যান্য যেভাবে সিরিয়ালগুলোতে পেয়েছি সেখানে মানে ওই আর কি একটু বেশি মডার্ন, বেশি গ্ল্যামারাস, এখানে একটু অন্যরকম দেখে মনে হচ্ছে, বা প্রোমোতে দেখে মনে হলো, সাজ পোশাকেও দেখে মনে হচ্ছে।
ইয়েস ইয়েস। হুম।
সো এটাকে কীরকম ক্যারি করো তুমি যখন
আমাদের অ্যাকচুয়ালি প্রথম সিন থেকে একটু বলে নিই, কারণ না বললে তো আপনারা বুঝতে পারবেন না। সিঙ্গেল মাদার যেরকম হয় আর কি, আর সে কিন্তু শ্বশুরবাড়িতেই থাকছে, তাই প্রচুর প্রচুর ডিউটিস, প্রচুর রেসপন্সিবিলিটিস, যেরকম সকালবেলা সবার বাড়িতেই হয়, তাই জন্য আমি বললাম যে এটা বেশি রিলেট করতে পারবে মানুষ, যে সকালবেলা বাড়ির কাজকর্ম, বাড়ির রান্না বান্না সব কিছু করে, মানে ওয়াশিং মেশিনে কাপড় জামা দিচ্ছি, ওইদিকে রান্না করছি, চা বানাচ্ছি, সবাইকে দিয়ে আসছি। তো এই জিনিসগুলো না কিছুটা আমি রিলেট করতে পারি, কারণ কিছুটা আমার নর্মাল লাইফ, মানে আমার পার্সোনাল লাইফেও হয়ে থাকে, তাই অনেকটাই অনেকটাই একই রকম। কিন্তু কিছু জিনিস রয়েছে যেগুলি আলাদা এবং যেগুলি দর্শক দেখে ভীষণভাবে, মানে হয় না একটা রিয়ালিস্টিক গল্প, তো এটা এই হ্যাঁ একদম এই টপিকটা একটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার ইন আর সোসাইটি।
রিলেট করতে পারে?
একটি সিঙ্গেল মাদার, তাকে সোসাইটি কিভাবে দেখে, তার ব্যাপারে মানুষ কি ভাবে, সেটাও ব্যাপার রয়েছে, একটা important fact in a single mother's life. তো সেই সব কিছুই নিয়ে গল্পটা, আশা করি সবার পছন্দ হবে।
তো বাস্তবে লাইফে মানে এরকম জাগৃতি আর সোহিনী, তো এরা কি মানে দুজন কি সেম পার্সন, মানে এরকমই কি?
দুজন খুব একটা সেম বলবো না, হ্যাঁ কিছু ব্যাপারে সেম, যেরকম বাড়িতে একটু কাজকর্মর ব্যাপারগুলো রয়েছে, তো সেই ব্যাপারগুলো তো সেমই। মানে সকালে আমরা যখন শুটিংয়ে আসি, তো সেটা অনেকেই জানে না হয়তো হয়তো যে অভিনেত্রীরা কাজও করে বাড়িতে। তো সেই সমস্ত কাজকর্ম ছেড়ে যে আমরা, মানে কাজকর্ম ছেড়ে নয়, সেই সমস্ত কাজকর্ম করে যে আমরা শুটিং করতে আসি, আমরা আমাদের কাজ করি, সেটা অ্যাকচুয়ালি অনেকটাই same in a single mother's life. যে সে বাড়িতে কাজকর্ম করে তারপর বাড়িতে দুটো ননদ রয়েছে, ছেলে রয়েছে, সবাইকে কলেজে ড্রপ করা, স্কুলে ড্রপ করা, তো এগুলো মানে রেগুলার লাইফ যেটা, রেগুলার কাজ যেটা, সেগুলো তো এই সিরিয়ালে দেখানো হচ্ছেই। তো সেটাই আর কি ব্যাপার যে এইটার সাথে আমি অনেকটাই রিলেট করতে পারি আপাতত। পরবর্তী গল্প যেটা রয়েছে সেটা তো আমি বলবো না, সেটা দর্শকের জন্য একটা সারপ্রাইজ, সেটা জানতে হলে তো দেখতে হবে dwitiyabasanta।
তো এখানে তো সিরিয়ালের বিষয় তুমি পুরো বললেই, তোমার ক্যারেক্টার ব্রিফ করলে, এখানে খুব কেয়ারিং, তুমি খুব মানে সংসারটাকে ম্যানেজ করো। বাস্তবে তো সোহিনী জাগৃতি এখানে যেরকম, এরকমই কি বাড়িতে কেয়ারিং, সংসার গোছানো এরকম?
হ্যাঁ অফকোর্স, মানে বাড়িতে আমারও যেহেতু একটি সংসার রয়েছে, সেখানেও অ্যাকচুয়ালি ভীষণভাবেই ব্যাপারটা সেম, যে এই বাড়ির কাজকর্ম, বাড়ির একটা রেসপন্সিবিলিটি, ডিউটি, সেগুলো তো প্রত্যেকেরই প্রত্যেকের বাড়ির প্রতি থাকে এবং এই সংসারের প্রতি থাকে, তো সেই জায়গাটা অনেকটাই সেম।
আচ্ছা, তো তুমি যে সিরিয়াল আগেরগুলো করতে মাঝখানে একটা গ্যাপ নিয়েছিলে, তারপরে একটা অন্য চ্যানেল, মানে এই চ্যানেলে এর আগে কাজ করোনি, তো সেটা সম্পূর্ণ একজন অ্যাক্টর হিসেবে ডিসিশন নেওয়া নাকি যে ঠিক আছে ক্যারেক্টার পছন্দ হয়ে গেছে?
না অ্যাকচুয়ালি না, হ্যাঁ সেটা তো অফকোর্স রয়েছে, কিন্তু গ্যাপ বলতে সেটা অ্যাকচুয়ালি সিরিয়ালের থেকে গ্যাপ। আমি মাঝখানে একটি সিনেমার শুটিং করেছি এবং তার জন্যই গ্যাপটা নেওয়া। তো সেটা তো রিলিজ করবে খুব শিগগিরই, আপনারা দেখতেই পারবেন ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে। আর তারপর এই গল্পটা চুজ করার পেছনেও একটা কারণ রয়েছে, কারণ আমি না মানে বিভিন্ন রকমের ক্যারেক্টার প্লে করতে চাই। এক রকমের ক্যারেক্টার তো মানুষ দেখেইছে, মানে যেরকম একটা রোমান্টিক হিরো হিরোইন, চুলফুল উঠছে এরকম ব্যাপার, তো সেটা একটা একরকম, যেটা আমার আগে গঙ্গারামে রয়েছিল, ভীষণ একটি আপনার দাম্ভিক মেয়ে, একটি বড়লোক বাড়ির মেয়ে যেরকম হয়ে থাকে, তো হ্যাঁ অ্যাটিটিউড দিয়ে, তো সেই ব্যাপারগুলো রয়েছে।
অ্যাটিটিউড লট।
এবং এটা কিন্তু একদম ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট, তার জন্যই এটা আমার চুজ করা যে অনেকটাই ম্যাচিওর্ড গল্প, একটি সিঙ্গেল মাদারের গল্প, ভীষণ বেশি মানে একটা সোশ্যাল মেসেজ টু সোসাইটি, তাই এই গল্পটা আমার তার কারণে চুজ করা।